কি রে বাবু, কি হলো? অমন করছিস কেন?
মা, মা, আমি কিছু দেখতে পাচ্ছি না মা। তুমি কোথায়? কোথায় মা তুমি?
এই তো, এই তো আমি বাবা। তোর কিচ্ছু হবে না, তুই সব দেখতে পাবি।
না মা, আমি আর কোনোদিন দেখতে পাবো না।
কাঁদিসনি, চুপ কর। এখন আমার সাথে ডাক্তারখানায় চল, দেখবি সব ঠিক হয়ে যাবে। আমার তো সবসময় তোর সাথে আছে।
ঠিক আছে, আপনি বাইরে গিয়ে বসুন।
ডাক্তার বাবু, আমার ছেলেকে কেমন দেখলেন?
ওর চোখের যা অবস্থা, তাতে ও কোনোদিনই দেখতে পাবে না। তার কারণ ওর চোখের শিরাগুলো একেবারে ড্যামেজ হয়ে গেছে।
ডাক্তার বাবু, তাহলে কি আমার ছেলে আর কোনোদিনই দেখতে পাবে না?
তা ঠিক নয়, কেউ যদি ওকে কর্নিয়া দান করে তাহলে হয়তো ঠিক হয়ে যেতে পারে, কিন্তু এটা তো সম্ভব নয়।
কেন সম্ভব নয় ডাক্তার বাবু? আমি আমার চোখ দান করব।
এটা আপনি কি বলছেন? এর ভবিষ্যৎ কি হবে আপনি জানেন? আপনি চিরদিনের মতো অন্ধ হয়ে যাবেন।
তাতে আমার কোনো দুঃখ নেই ডাক্তার বাবু। আমি আলোয় থেকে আমার সন্তানকে আমি অন্ধকারে ফেলে রাখতে পারবো না। আমি আমার চোখ দিয়ে আমার ছেলেকে পৃথিবীর আলো দেখাতে চাই। আপনি আমার চোখ নেওয়ার ব্যবস্থা করুন ডাক্তার বাবু, আপনি আমার চোখ নেওয়ার ব্যবস্থা করুন।
আপনি একজন অসাধারণ মানুষ। আপনি নিজে অন্ধ হয়ে ছেলেকে চোখ দান করতে চান? সত্যি এমন মা পাওয়া ভাগ্যের ব্যাপার। সিস্টার, সিস্টার, ওনাকে নিয়ে যাও আর পেশেন্টকে ওটিতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
তাহলে এতদিন আমি আমার মায়ের চোখ দিয়ে দেখছি, আমার জীবনে আলো ফিরিয়ে দিয়ে আমার মা অন্ধকারে ডুবে আছে, আর সেই মাকে আমি, ছি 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 ছি। আমি এক্ষুনি আমার মায়ের কাছে যাব।
কোথায় যাচ্ছ তুমি?
চুপ জানোয়ার, তোর জন্য আমার গর্ভধারিণী মাকে ভিক্ষা করে খেতে হচ্ছে। সর যা, তোর কোনো কথা শুনতে চাইনি আমি। আমার মা আমাকে অনেকবার চিঠি পাঠিয়েছে, তুই আমাকে একবারও দিসনি। তুই মানুষ, সরে যা, আমার চোখের সামনে থেকে সরে যা।
ওগো, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো।
মা, মা গো, কথা বলো মা, কথা বলো মা। আমি ফিরে এসেছি মা, আমি ফিরে এসেছি। এই দেখো সেই চিঠি, আমার জীবনে মায়ের দেওয়ার শেষ চিঠি।